যে সকল আলেম মৌলবীরা বলে নবীজি সশরীরে মেরাজে যায়নি, স্বপ্নযুগে মেরাজ করেছেন, তাদের জন্য এই হাদিসটি নিয়ে এলাম। সহিহ বুখারীর তিন হাজার দুইশো সাত নম্বর হাদিস ফন্ট থেকে আপনাদেরকে উপস্থাপন করছি। এই হাদিসের মধ্যে সমস্ত কিছু বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে মেরাজে গিয়েছেন, কার সাথে গিয়েছেন এবং নামাজ কত ওয়াক্ত ছিল এবং কত না ওয়াক্ত আবার আমাদের জন্য আল্লাহ তাআলা নিকট থেকে নিয়ে এসেছেন, তা আপনাদের নিকট উপস্থাপন করছি। খুবই গুরুত্বপূর্ণ এই মেরাজের রজনীতে আমাদের উপর আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন, সকলে জানেন। এবং ইহার পরে আমাদের উপর আল্লাহ তাআলা নবীজির হাতিরে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন। সুবহানাল্লাহ। এই আজকে এই হাদিসটি আপনাদের নিকট উপস্থাপন করছি সহিহ বুখারী থেকে তিন হাজার দুইশো সাত নম্বর হাদিস থেকে আপনাদের নিকট উপস্থাপন করছি। আপনারা ধৈর্য সহকারে এই হাদিসটি শুনতে থাকুন। মালিক ইবনে সাআসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কাবা ঘরের নিকটে নিদ্রা ও জাগরণ এই দুই অবস্থায় মাঝামাঝি অবস্থায় ছিলাম। অতঃপর তিনি দুজন ব্যক্তির মাঝে অপর এক ব্যক্তি অর্থাৎ নিজের অবস্থা উল্লেখ করে বললেন, আমার নিকট সোনার একটি পেয়ালা নিয়ে আসা হলো যা হেকমত ও ঈমান ভরা ছিল। অতঃপর আমার বুক হতে পেটের নিচ পর্যন্ত চিরে ফেলা হলো, অর্থাৎ কেটে ফেলেছেন, সুবহানাল্লাহ। অতঃপর আমার পেটে জমজমের পানি দিয়ে ধুয়ে দেওয়া হলো। অতঃপর তা হেকমত ঈমানের পূর্ণ করা হলো এবং আমার নিকট সাদা রঙের চতুষ্পদ জন্তু আনা হলো, যা খচ্চর হতে ছোট আর গাধা হতে বড়, অর্থাৎ বুরাক। অতঃপর তাতে চড়ে আমি জিব্রাইল আলাইহিস সালাম সহ চলতে চলতে পৃথিবীর নিকটতম আসমানে গিয়ে পৌঁছলাম। জিজ্ঞাসা করা হলো, এ কে? উত্তরে বলা হলো, জিব্রাইল। জিব্রাইল জিজ্ঞেস জিব্রাইল জিজ্ঞাসা করা হলো, আপনার সঙ্গে আর কে? উত্তর দেওয়া হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন করা হলো, তাকে আনার জন্য কি পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। বলা হলো, তাকে মারহাবা, তার আগমন কতই না উত্তম। অতঃপর আমি আদম আলাইহিস সালামের নিকট গেলাম, তাকে সালাম করলাম। প্রথম আসমানে আদম নবীর সাথে সালাম করলেন। তিনি বললেন, পুত্র ও নবী, তোমার প্রতি মারহাবা। অতঃপর আমরা দ্বিতীয় আসমানে গেলাম, জিজ্ঞাসা করা হলো, এ কে? তিনি বললেন, আমি জিব্রাইল। জিজ্ঞাসা করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন করা হলো, তাকে আনার জন্য কি পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। বলা হলো, তাকে মারহাবা, তার আর তার আগমন কতই না উত্তম।
অতঃপর আমি ঈসা ও ইয়াহিয়া আলাইহিস সালামের নিকট আসলাম। তারা উভয়ে তারা উভয়ে বললেন, ভাই ও নবী, আপনার প্রতি মারহাবা। অতঃপর আমরা তৃতীয় আসমানে পৌঁছলাম। জিজ্ঞাসা করা হলো, এ কে? উত্তরে বলা হলো, আমি জিবরাইল আলাইহিস সালাম। প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে? বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিজ্ঞেস করা হলো, তাকে আনার জন্য কি পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। বলা হলো, তাকে মারহাবা আর তার আগমন কতই না উত্তম। অতঃপর আমি ইউসুফ আলাইহিস সালামের নিকট গেলাম, তাকে আমি সালাম করলাম। তিনি বললেন, ভাই ও নবী, আপনাকে মারহাবা। অতঃপর আমরা চতুর্থ আসমানে পৌঁছলাম। প্রশ্ন করা হলো, এ কে? তিনি বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। অনেক বড় ভাই হাদিসটি আপনাদেরকে অনু অনুরোধ করব সম্পূর্ণ হাদিসটি আপনারা শোনার জন্য। এরকম হাদিস সবসময় পাওয়া যায় না। জিজ্ঞাসা করা হলো, আপনার সঙ্গে কে? বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন করা হলো, তাকে আনার জন্য কি পাঠানো হয়েছে? জবাবে বলা হলো, হ্যাঁ। বলা হলো, তাকে মারহাবা আর তার আগমন কতই না উত্তম। অতঃপর ইদ্রিস আল আমি ইদ্রিস আলাইহিস সালামের নিকট গেলাম, আমি তাকে সালাম করলাম। তিনি বললেন, বায়ু নবী, আপনাকে মারহাবা। এরপর আমরা পঞ্চম আসমানে পৌঁছলাম। জিজ্ঞাসা করা হলো, এ কে? বলা হয়, আমি জিবরাইল আলাইহিস সালাম। প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে? বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন করা হলো, তাকে আনার জন্য কি পাঠানো হয়েছে? বলা হলো, হ্যাঁ। বললেন, তাকে মারহাবা আর তার আগমন কতই না উত্তম। অতঃপর আমরা হারুন আলাইহিস সালামের নিকট গেলাম, আমি তাকে সালাম করলাম। তিনি বললেন, বায়ু নবী, আপনাকে মারহাবা। অতঃপর আমরা ষষ্ঠ আসমানে পৌঁছলাম। জিজ্ঞাসা করা হলো, এ কে? বলা হলো, আমি জিবরাইল আলাইহিস সালাম। প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে? বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলা হলো, তাকে আনার জন্য কি পাঠানো হয়েছে? তাকে মারহাবা আর তার আগমন কতই না উত্তম। অতঃপর আমি মুসা আলাইহিস সালামের নিকট গেলাম, আমি তাকে সালাম করলাম। তিনি বললেন, ভাই ও নবী, আপনাকে মারহাবা। অতঃপর আমি যখন তার কাছে দিয়ে গেলাম তখন তিনি কেঁদে ফেললেন। তাকে বলা হলো, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, হে রব, এই ব্যক্তি যে আমার পরের প্রেরিত, তার উম্মত আমার উম্মতের চেয়ে অধিক পরিমাণে বেহেশতে যাবে। অতঃপর আমরা সপ্তম আসমানে পৌঁছলাম। প্রশ্ন করা হলো, এ কে? বলা হলো, আমি জিব্রাইল আলাইহিস সালাম। হুম আপনার সঙ্গে কে? বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলা হলো, তাকে আমার আনার জন্য কি পাঠানো হয়েছে? তাকে মারহাবা, তার আগমন কতই না উত্তম। অতঃপর তিনি ইব্রাহিম আলাইহিস সালামের নিকট গেলেন, তাকে সালাম করলেন। তিনি বললেন, হে পুত্র নবী, আপনাকে মারহাবা। অতঃপর বাইতুল মামুরকে আমার সামনে প্রকাশ করা হলো। আমি জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন, এটি বাইতুল মামুর। প্রতিদিন এখানে সত্তর হাজার ফেরেশতা সালাত আদায় করেন। এরা এখান হতে কাবার বাহিরে হলে এখানে এরা এখান হতে একবার বাহির হলে দ্বিতীয়বার ফিরে আসেন না। অর্থাৎ এই ফেরেশতা এতই এই মসজিদে একবার ইবাদত করতে পারবে কিয়ামত পর্যন্ত, সুবহানাল্লাহ, আর দ্বিতীয়বার এই মসজিদে প্রবেশ করতে পারে না ফেরেশতারা। বুঝতে পেরেছেন? এত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যাই হোক, এটাই তাদের শেষ প্রবেশ। অতঃপর আমাকে সিদরাতুল মুনতাহা দেখানো হলো। দেখলাম এর ফল যেন হাজার হাজারা হাজারা নামক জায়গার মটকার মতো, আর তার পাতা যেন হাতির কান। তার উৎস সমূহের চারদিকে উৎস সমূহের চারদিকে ঝর্ণা প্রবাহিত, দুটি ভিতরে আর দুটি বাহিরে। এই সম্পর্কে আমি জিজ্ঞেস করলাম, তিনি বললেন ভিতরের দুটি জান্নাতে অবস্থিত, সুবহানাল্লাহ, আর বাহিরের দুটি, একটি হলো ফুরাত আর অপরটি হলো নীল নদ। অতঃপর দেখেছেন নীল নদের সাথে জান্নাতের একটি শাখা জড়িত আছে এবং ফুরাত নদীর সাথেও একটি শাখা জড়িত আছে, সুবহানাল্লাহ। অতঃপর আমার প্রতি পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করা হলো, সুবহানাল্লাহ। এই যে পঞ্চাশ ওয়াক্ত সালাত, আমি তা গ্রহণ করে মুসা আলাইহিস সালামের নিকট ফিরে এলাম। তিনি বললেন, কি করে এলেন? আমি বললাম, আমার প্রতি পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। তিনি বললেন, আমি আপনার চেয়ে মানুষের সম্পর্কে অধিক জ্ঞাত আছি। আমি বনি ইসরায়েলের রোগ সরানোর চেষ্টা চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি। আপনার উম্মত এত আদায় সমর্থ হবে না। অতঃপর আপনার রবের নিকট ফিরে যান এবং তা কমানোর আবেদন করুন। আমি ফিরে গেলাম এবং তার নিকট আবেদন করলাম। তিনি সালাত চল্লিশ ওয়াক্ত করে দিলেন। আবার তেমন ঘটল, সালাত তিরিশ ওয়াক্ত করা দেওয়া হলো, আবার তেমন ঘটল। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ নিয়ে আসতেছিলেন বিশ রাকাত তিরিশ রাকাত, এইভাবে মুসা আলাইহিস সালামের নিকট আসছেন। মুসা নবী বলতেছেন যান, এত পারবে না, তেমন ঘটল। তিনি সালাত বিশ ওয়াক্ত করে দিলেন, আবার তেমন ঘটল, তিনি সালাতকে দশ ওয়াক্ত করে দিলেন। অতঃপর আমি মুসা আলাইহিস সালামের নিকট আসলাম, তিনি আগের মতোই বললেন, এবার এবার আল্লাহ তা আল্লাহ সালাতকে পাঁচ ওয়াক্ত ফরজ করে দিলেন। আমি মুসার নিকট আসলাম, তিনি বললেন কি করে আসলেন? আমি বললাম আল্লাহ পাঁচ ওয়াক্ত ফরজ করে দিয়েছেন। এবার তিনি আগের মতোই বললেন, অর্থাৎ মুসা নবী আবার বললেন আবার যান। আমি বললাম আমি তা মেনে নিয়েছি। তখন আওয়াজ এলো, আমি আমার ফরজ জারি করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ কি করেছেন? মেনে নিয়েছেন। আর আমার বান্দাদের হতে হালকা করেও দিয়েছি। আমি প্রতি নেকির বদলে দশ গুণ সওয়াব দেব। আর বাইতুল মামুর সম্মুখে হাম্মাম রাহমাতুল্লাহি আলাই আবু হুরায়রা সূত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি সম্পর্কে আবু হুরায়রা থেকেও বর্ণিত আছে অন্যান্য হাদিসে, কিন্তু সহিহ বুখারী থেকে আজকে আপনাদেরকে উপস্থাপন করেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে মেরাজে গিয়েছেন, কার সাথে কথা বলেছেন, সপ্তম আসমান আসমানে কীভাবে গিয়েছেন তাও উপস্থাপন করেছি। এবং আল্লাহর কাছ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ জারি হয়েছিল শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এরপরও যারা বলে যে আমরা নবীজিকে সশরীরে মেরাজে যাওয়ার হাদিস পাইনি, তাদেরকে দেখিয়ে দিবেন সহিহ বুখারীর তিন হাজার দুইশো সাত নাম্বার হাদিসে ভাই, যা সৃষ্টির সূচনায় অধ্যায় থেকে ফেরেশতাদের মর্যাদার প্রসঙ্গে হাদিসটি উল্লেখ করা হয়েছে। কিন্তু এখানে এটাও গুমরাহি করেছে, এখানে নবীজির প্রশংসা সম্পর্কে হাদিসটির কথা উল্লেখ করতে আসল রহস্য ছিল, কিন্তু তারা বলতেছে ফেরেশতাদের সম্মান, নাউজুবিল্লাহ। দেখেন নবীজিকে তারা কত রকমের ছোট করতে চায়। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক। এই হাদিস থেকে শিক্ষা পেলাম যে মেরাজের ঘটনা সত্য এবং ইহা কোনো স্বপ্নে নয়। যারা বলবে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেবেন এই হাদিসটি দিয়ে। আজকের মতো এখানে হাদিস থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।